বন্ধুরা, নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে প্রথমে অনেক অনেক করে শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে দেখাতে চলেছি যে একটি ফ্যাক্টরির মধ্যে গার্মেন্টসের হোক অথবা টেক্সটাইল হোক, যে কোনো ধরনের ফ্যাক্টরি হোক না কেন, সেখানে একটি জেনারেটর রুমে যে কী ধরনের সিস্টেম বা কী ধরনের পরিবেশ থাকে সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আজকে তেমন কোনো কাজকর্মের কথা বলবো না, জাস্ট রুমের ভিতরের পরিস্থিতিটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে দুটি জেনারেটর আছে এই জায়গায়, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি বন্ধুরা। তো আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা ফ্যাক্টরির বিভিন্ন কাজকর্ম এবং বিভিন্ন বিষয় আপনাদের সাথে শেয়ার করে থাকি। এখানে বারো ভোল্টের ব্যাটারিগুলো দুটি ব্যাটারি করে থাকে একটি জেনারেটরে, দুটি করে ব্যাটারি থাকে চব্বিশ ভোল্ট। তো এই ধরনের ফ্যাক্টরির ভিডিওগুলো আপনারা নিয়মিত আমাদের চ্যানেল থেকে পেয়ে যাবেন। তো এটি হচ্ছে মেইন প্যানেল বোর্ড, এখানে একটু আমাদের কাজ আছে, এটার ভিডিও আমরা পরবর্তীতে আপনাদেরকে শেয়ার করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সকলের জন্য অনেক শুভকামনা এবং দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করব। এবং সাবধানে যারা কাজ করেন এই টেকনিক্যাল কাজগুলো অবশ্যই সাবধানতার সাথে করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।